And my strawberry chocolate is ready. R strawberry চকলেটটাও আমি বানাতে শিখে গেছি, এটা খুব ইজি, এটা মানে তোমরাও পারবে বানাতে। আজকে তোমাদেরকে দেখাচ্ছি। We need a mug. Strawberry না আমি মানে বাজার থেকে যখনই আনা হয় এই দুভাগ করে আমি আগে দেখে নিই, কারণ আমি একবার ইন্টারনেটে অনেক কিছুই থাকে না, মানে উল্টো পাল্টা কোনটা ঠিক কোনটা ভুল তো বোঝা যায় না, বাট দেখেছিলাম কি ভিতর থেকে মানে কোনো ওয়ার্ম মানে ছিল, তো সেই কারণে আমার খুব ভয় লাগে, মানে আমি বারবার করে ভিতরটা দেখি যে কোনো পোকামাকড় কিছু আছে নাকি। আর এমনিতেও বেকিং সোডা আর সল্ট দিয়ে 15 মিনিটস ভিজিয়ে রাখা উচিত। বিরিয়ানি মানে খেতে ভালো লাগে, বা ধরো যেরকম চিকেন বা ইয়ে, যারা কুকিংয়ের খুব শৌখিন যারা, মানে আমার যেগুলো ভালো লাগতে শুরু করেছে কয়েকদিন মানে বেশ 2 মাস ধরে, সেটা হচ্ছে এই ধরনের ডেজার্টস বানানো, হ্যাঁ একটু মিষ্টি মিষ্টি, যেগুলো রাত্রিবেলা আমার ভীষণ একটা ক্রেভিং হয়, তখন আমার মনে হয় যে কিছু একটা অর্ডার করে খাই। বাট এখন ব্যাপারটা এরকম হয়ে গেছে যে আমি চেষ্টা করি একটু বাড়িতে কিছু বানানোর, তাতে কি হয় হেলদি হয়। কাটা হয়ে গেছে, এবার ভালো করে ধুতে হবে। বেকিং সোডা, এবার আমি একটু জল দিয়ে ধুয়ে নেব। এটা 15 মিনিটস রাখতে হবে। স্ট্রবেরিজ আর এর মধ্যে আমি দেবো, মানে এটা কিন্তু আমার নিজের পদ্ধতি, মানে যাতে খুব তাড়াতাড়ি আর কি তৈরি হয়ে যায়। একটা মগের মধ্যে এরকম স্ট্রবেরিজগুলো আমি দিয়ে দেবো হাফ, তারপরে মাঝখানে একটু পিনাট বাটার। ওকে, এইবার হচ্ছে যেটা আমার সবচেয়ে ফেভারিট, যারা চকলেট লাভার, চকলেট সিরাপ দিয়ে তারপরে বাকি স্ট্রবেরিজগুলো আমি দিয়ে দিই। ইয়েস, তারপরে আবার একটু সিরাপ। অ্যান্ড then মানে এটা তোমরা না চাইলে নাও দিতে পারো, বাট আমি একটু বেশি চকলেট পছন্দ করি।
এইবার একটু, এটা হচ্ছে hazelnut flavour dark chocolate. Dark চকলেটগুলো একটু এরকম করে, and my strawberry chocolate is ready. আমি এরকমভাবে তৈরি করি স্ট্রবেরি চকলেট।